এই মোবাইলগুলো ঘুরিছে।
গতকাল রাত থেকে নিখোঁজ থাকার পর অবশেষে ব্যক্তির মৃতদেহ মিলল ব্রিজের নিচ থেকে।
লোক দেখলে কিন্তু এসব রাখতে হয়।
ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মনোহরপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, হিরোধরপুর গ্রামের বাসিন্দা রবি মণ্ডল, বয়স আনুমানিক ৫০, গত রাত থেকেই বাড়ি ফেরেনি। অবশেষে ২৬শে মে সোমবার বেলা ৮টা নাগাদ ব্যক্তির মৃতদেহ মিলল মনোহরপুর গ্রাম পঞ্চায়েত এলাকার কেঠিয়া খালের উপর অবস্থিত শিমুলতলা কংক্রিট ব্রিজের নিচে। স্থানীয়দের দাবি অনুযায়ী দীর্ঘদিন ধরেই কংক্রিটের ব্রিজটির বেহাল অবস্থা, তাই রাতে পারাপারের সময় অসাবধানবশত ব্রিজের ওপর থেকেই সরাসরি নিচে পড়ে যায়। তবে নদীতে জল না থাকা জেরে মাটিতে সরাসরি আছাড় খায় এবং সেখানেই তার মৃত্যু হয়েছে বলে অনুমান। ঘটনাকে কেন্দ্র করে ব্রিজের এমন বেহাল অবস্থার জন্য প্রশাসনকে দায়ী করছে স্থানীয় মানুষজন। স্থানীয় বাসিন্দারা মৃতদেহটিকে ব্রিজের নিচে থেকে তুলে এনেছে এবং খবর দেওয়া হয়েছে চন্দ্রকোনা থানায়। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে সমগ্র এলাকা জুড়েই।
সরে এসো।
মাছি বসছে এবারে, কিন্তু 50 টাকাটাও পড়ে আছে। এবার লোক দেখলে কিন্তু এসব রাখতে হয়।
মাথাটা তো ফেটে গেছে পুরো। এই সাইকেলটা কেউ আগে তুলে দে, সাইকেলটা যাবে না।
সব তো বেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই পোল থেকে পড়া মানে কি সব মুখের কথা? হ্যাঁ, ও স্লিপ হয়ে ও রাতে আবার স্লিপ হবে নাকি?
আমার বাড়ির লোক নিয়ে যাচ্ছে, একটা ক্যামেরা করে মোটরসাইকেল নিয়ে পালিয়ে বলছে।
হিরোধরপুরের।
এই মোবাইলগুলো ঘুরিছে।
হ্যাঁ লিপে যা।
এই মোবাইলগুলো ঘুরিছে, মোবাইলগুলো।
ভাঙা পলতে বাবা, তুমি পা ঠেকাতে গেছে আর ব্যালেন্স হারিয়ে দিয়েছে, ব্যাস।
ওই উকি মেরে দেখছু কেন? ওখান দিয়ে তোরাও কি পড়বি? বেরা বেরা এখান থেকে, বেরা বেরা।
সরে এসো।
মাছি বসছে এবারে, কিন্তু 50 টাকাটাও পড়ে আছে। এবার লোক দেখলে কিন্তু এসব রাখতে হয়।